গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আমার ভিডিও যে যেখান থেকে দেখছেন আশা করছি সকলে খুব খুব ভালো আছেন। আজ হলো দিনটা 23শে ফেব্রুয়ারি রবিবার, আর এখন বাজে সকাল ওই মোটামুটি 10টা মতন। উঠেছি আজকে একটু দেরি করেই, যেহেতু সানডে, সানডেটাকে তো একটু ফান্ডে বানাতেই হবে ঘুম থেকে দেরি করে উঠে। তো 8:30 নাগাদ উঠেছি, তো সেই থেকে এখন ব্লগটা শুরু করলাম। তো চলুন আপনাদেরকে সঙ্গে নিয়ে আজকে ব্লগটা শুরু করছি। দেখুন, আপনাদের কথাই ভাবছিলাম আর ছুটতে ছুটতে আপনাদের কাছেই চলে এলাম। আজ যেহেতু সানডে, আর সানডেকে তো সানডের মতন সেলিব্রেট করতে হবে, তাই না? সানডেতে একটু তাড়াতাড়ি উঠলেও যেরকম ভালো লাগে না, আবার একটু শুয়ে থাকতেও বেশ ভালো লাগে। তাই জন্য আজকে একটু দেরি করেই উঠেছি, 8:30 নাগাদ উঠেছি। উঠেছি সেই সকালবেলায় 7টা নাগাদ আমাকে উঠতেই হয়, কারণ 7টার আগে যত ময়লা থাকে বাসি ময়লা বাইরে বের করে দিতে হয়, ময়লা আলা এসে ময়লা নিয়ে যায়, আর দুধআলা আসে দুধ দিতে, ফুল আলা আসে ফুল দিতে, বারবার করে আমাকে উঠতেই হয়। তাই উঠে যাই আমি সেই যেই টাইমে উঠি সেই টাইমে, কিন্তু ওই একটু সানডে তো একটুখানি গড়াগড়ি করি, একটু দেরিতে কাজ শুরু করব। রেগুলার তো আর সকাল সকাল ইচ্ছা করে না, এক দুদিন ইচ্ছা করে যে একটুখানি লাত খেয়ে খেয়েই কাজগুলো করি। তো আজকে সেরকমই একটা দিন, তো কাজগুলোকে গুছিয়ে নিচ্ছি। আর ওদিকে প্রথমেই কিচেনের সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি, কিচেনটা পরিষ্কার করে নিয়ে কিচেনটা ঝাড় দিয়ে মোছাও হয়ে গেছে। চলে গেছিলাম ছাদে, ছাদে গিয়ে সমস্ত জামা কাপড়গুলো মেশিনে দিয়ে এসেছি, আর কিছুটা জামা কাপড় আবার মিলেও দিয়েছি। আর ওদিকে ঠাকুর ঘরের বাসন কোসন মেজে দিয়ে উবুর দিয়ে ঠাকুর ঘর ভালো করে ঝাড় দিয়ে মুছে এবার চলে এসেছি ঘরের বাসি কাজ সারতে। এদিকে দুটো বেড পরিষ্কার করে নিয়েছি, চাদরগুলো টান টান করে নিয়েছি, এবারে ভালো করে ঝাড় দিয়ে মুছে নিচ্ছি। আর আজকে আমার মা বাবারা এসেছে, মারা ওদিকে চলে এসছে, এখনও পর্যন্ত আমার বাসি কাজ সারা হয়নি। ভেবেছিলাম মারা আসার আগে সমস্ত কিছু করে নেব। ও ঠিক আছে, মাও জানে একা হাতে তো সব কিছু করতে হয়, মা কিছু মনে করবে না। ऐसी बड़े बड़े शहरों में ऐसी छोटे छोटे बातें होती रहती है सेनोरिटा। মিষ্টু কালকে রাত থেকে মার কাছে বায়না ধরেছে, দিদা কালকে আসতেই হবে, তুমি অনেক দিন ধরে আসছো না আসছো না। তো ওদের পরীক্ষা চলছে বলে পড়ার চাপ রয়েছে, আর মাকে দেখলে তো একদমই পড়বে না, ওই জন্য মা অনেক দিন হলো আসছে না। তো কালকে রাত্রিবেলা ফোন করেছে দিদাকে যে দিদা কালকে তোমাকে আসতেই হবে, আমি কিছু জানি না, অনেক দিন তুমি আসোনি। আর বাবাই ওদিকে বলছে হ্যাঁ মা আপনারা অনেক দিন আসেন না, কালকে সানডে আছে তো আসুন, একসাথে খাওয়া দাওয়া হবে। তো ওই জন্য মারা আজকে এসছে। আর জামাই যেখানে বলে দিয়েছে সেখানে তো আর কথা ফেলা যাবে না, কারণ আমার মা বাবাইকে ভীষণ ভালোবাসে, আর বাবাইও আমার বাবা মাকে ভীষণ ভালোবাসে এবং শ্রদ্ধাও করে।
তো আজকে একটা ভালো খাওয়া দাওয়া হবে সবাই মিলে একসাথে। তার সাথে আজকে সব থেকে বড় উপরি পাওয়া কি বলুন তো, আজকে 1:30 থেকে রয়েছে ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ। ও আমি তো জাস্ট খেলাটা দেখার জন্য পাগল হয়ে গেছি। ওই জন্য তাড়াহুড়ো তাড়াহুড়ো করছি, মানে তাড়াতাড়ি করে কতক্ষণে আমি টাইমের মধ্যে কাজকর্ম শেষ করে খেলাটা দেখতে বসতে পারি। আমি একজন খুব ক্রিকেট প্রেমী মানুষ, জানেন না, আমি খেলা দেখতে ভীষণ ভালোবাসি যেদিন থাকে খেলা। আর আজকে তো ইন্ডিয়া পাকিস্তান খেলা বলে কথা, আজকে তো মানে টিভির সামনে থেকে নড়া যাবেই না, সে যাই হয়ে যাক না কেন। ঘরদোরগুলোকে ভালো করে ঝাড় দিয়ে মুছে নিয়ে প্রত্যেক দিন যা করে থাকি স্নান করে তারপর চলে যাই সোজা পুজো দিতে। তো আজকে সেরকম মানে ঘরের কাজগুলোকে সেরে নিয়ে যখন কাজ শেষ হয়েছে তখন মোটামুটি 11টা মতন বাজে। আর তখন এসে মানি বলছে যে মা আজকে আমার 12টা থেকে পড়া আছে, স্যার ডেকেছে, ইম্পর্টেন্ট কিছু অঙ্ক করাবে বলে। তো ব্যাস এবারে ও এখন বেরাবে আর আসবে সেই 3:30 4টে বেজে যাবে। এখন ওকে একটুখানি না খাইয়ে দিলে সারাদিনের মতন বেলা হয়ে যাবে, আর কিছু খাবে না। তারপরে সেই গিয়ে রাত্রিবেলা একবারে খাবে। ওই জন্য তাড়াহুড়ো করে তা দেখলাম যে আমাকে তো মাংসটা ধুতেই হবে, আর স্নান না করেই তোমাকে মাংসটা ধুতে হবে। তো মাংসটা ধুতে গিয়ে দেখি যে 11টা 10 মতন হয়ে গেছে। তখন ভাবলাম যে না, তাড়াহুড়ো করে রান্নাটা বসিয়েই দিই। একদিকে ভাত বসিয়ে দিয়েছি আর একদিকে মাংসটা রান্না করে ওকে দিয়ে দিলাম। ওর জন্য দুটুকরো মাংস প্রথমে কষিয়ে নিয়ে মাংসটাকে ওকে দুটুকরো মাংস আলাদা করে প্রেসারে সিটি দিয়ে কোনো রকমে একটুখানি ঝোল করে ওকে আগে খাইয়ে দাইয়ে পাঠিয়ে দিয়েছি কাজে। তারপরে আমি স্নান দান সেরে আমি বাকি রান্নাগুলোকে আজকে শেষ করেছি। আজকে যে কি হ্যাট্রিক দিন গেছে, যেদিন ভাবি যে না আজকে কাজগুলোকে এরম এরমভাবে করব, হয়েই ওঠে না। কারণ ঘুম থেকে উঠে তো আমি একটা সেট করে নিই মাথার মধ্যে যে এই কাজটার পরে ওই কাজটা করব, ওই কাজটার পরে এই কাজটা করব। এবার এই মানে পড়া ঠড়াগুলো যদি আগে থেকে আমাকে বলে দেয় তাহলে আমি দেরি করে উঠতাম না, তাড়াতাড়ি উঠতাম। উঠে আমি আগে যদি বলে দিত আমি আগে নয় রান্নাটা সেরে নিতাম, তারপরে নয় ঘরের বাসি কাজটা সারতাম। ও তোমাকে হঠাৎ করে বলছে, এবার আমি কি করব? তো যাই হোক তাড়াহুড়ো তাড়াহুড়ো করে করে ফেলেছিলাম, উতরে আমি ফেলেছি। আর মাও চলে এসেছিলো, হাতে হাতে একটু সাহায্য করে দিয়েছে, ওই জন্য তাড়াতাড়ি হয়েও গেছিলো। আর ওদিকে মাকে বললাম তুমি তাহলে পুজোটা দিয়ে দাও, কারণ আমার রান্না সেরে উঠতে উঠতে অনেক দেরি হবে। মা পুজোটা দিয়ে দিয়েছিল।
অনেক তাড়াহুড়ো ছিল, ওই জন্য মাংসটা বসিয়ে দিয়েছি এখানে, কারণ মানি পড়তে যাবে 12টার মধ্যে, ওই জন্য আগেই মাংসটা বসিয়ে দিয়েছি, বাকি রান্না পরে করবো। আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। আর আজকে এই নতুন হাঁড়িটা নামিয়েছি, মাংসটা এখানে কষছি, মাটন রান্না হচ্ছে আজকে।
রোববার আর মাটন এই দুটো ওতপ্রোতভাবে জড়িত, আর তার উপরে আজকে ইন্ডিয়া পাকিস্তান খেলা, মাটন না হলে ঠিক জমে না। আর আমার জন্য করব এখানে এই যে মাশরুম এনেছে, মাশরুমটা করতে হবে। আর এদিকে চিংড়ি মাছও রয়েছে, এখনো ধুতে পারলাম না। এই যে সর্ষে পোস্ত বেটে রেখেছি, সর্ষে পোস্ত দিয়ে করব। আর এদিকে চালও ভেজানো হয়ে গেছে, জলটা ফুটে গেলে চালটা ছেড়ে দেবো। দেখি জলটা ফুটলো কি না। হ্যাঁ, জলটা ফোটা শুরু। স্টিলের ইয়ে না, স্টিলের জিনিস খুব গরম হয়ে যায়। জল ফোটা শুরু হয়েছে, চালটা ছেড়ে দিই। আর এখানে রয়েছে মাটন স্টক, এবারে ঝোলটা দিয়ে দেবো। মাটনটাকে আগে সিদ্ধ করে নিয়েছিলাম, যখন সময় কম থাকে তখন এইভাবেই মাটন করি, করে দেখবেন এইভাবে তাড়াতাড়ি হয়। মাটন স্টকটা দিয়ে দিলাম। এখান থেকে অন্তত দু টুকরো তুলে প্রেশারে দুটো সিটি দিয়ে, আগেই তো সিদ্ধ করা আছে, প্রেশারে দুটো সিটি দিয়ে মেয়ের জন্য দিয়ে দিই, ও বেরিয়ে যাক, তারপরে ঠান্ডা মাথায় আবার রান্না বান্নায় হাত দেবো। কালকের ভাত ছিল, ভাতটা এখনো হয়নি। ভাতের সাথে এই মাংসটা আলাদা করে প্রেশারে সিটি মেরে দিলাম, কোনো মাংস ভাত কোনোটাই হয়নি। খেয়ে দিয়ে নি গো, এত তাড়াহুড়ো করলে হয়? আগে থেকে বলে দিলে আমার এত তাড়াহুড়ো করতো না। এদিকে ভাতও হয়নি আর এদিকে মাংসও হয়নি, মাংসও ফুটছে। ও খেয়ে দিয়ে নিক, তারপরে আমি স্নান করব, স্নান করে নিয়ে বাকি রান্না করব। এখন থাক বন্ধ করে। আগে থেকে বলে রাখলে এত অসুবিধা হতো না। কোনোদিন আমি এই মানে স্নান না করে মানে রান্নার দিকে আসি না, আজকে বাধ্য হয়ে আমাকে আসতে হলো। আগে থেকে বলে রাখতো তো আমি সব কিছু করে রাখতাম। আর ওদিকে মা বাবাও এসছে, তাই জন্য মাকে একদিকে ভালোই হয়েছে, মাকে পাঠিয়ে দিলাম পুজোর দিকে। মাকে বললাম তুমি পুজোটা দাও, আমি স্নান করে নিয়ে তারপরে বাকি রান্নাগুলো করব। ও বেরিয়ে যাক। এই যে মাথায় টেনশন এসে গেল না, সারাদিন এই মাথা দপদপ দপদপ করবে। আগে থেকে বলে রাখলে কতটা কাজ এগিয়ে রাখা যায়, তাহলে আমি ঘরদোরগুলো পরে পরিষ্কার করতাম, ওর জন্য আগে রান্নাটা করে নিতাম।
আর এই তো আজকের রান্না বান্না হয়ে গেছে, বেশি বাজিনি এখন, ওই মোটামুটি 12:45 মতন বাজে। এই নতুন হাঁড়িতে আজকে ভাত করলাম, ভাতটা বেশ ভালোই ঝরঝরে হয়েছে, ভালোই হয়েছে ভাতটা। আর এখানে আছে সর্ষে পোস্ত দিয়ে চিংড়ি মাছ, এখানে আছে
মাটনের লাল লাল ঝোল, আর এখানে আছে আমার জন্য মাশরুম, কড়াইশুঁটি দিয়ে করেছি, খুব ভালো হয়েছে এটা। আর এখানে একটু স্যালাড কেটে রাখলাম। রান্না বান্না হয়ে গেছে। আর এই রান্নার এতগুলো বাসন বেরিয়েছিল, ওগুলোও মেজে নিয়ে একদম বেসিন পরিষ্কার করে নিয়েছি। এদিকে গ্যাস ওভেনও মুছে নিয়েছি, কাউন্টারটা পুরো পরিষ্কার, রান্নাঘর একদম পরিষ্কার আছে। ওই মোটামুটি 1:15 মতন বাজুক, তখন খেতে বসবো। এইমাত্র খাওয়া দাওয়া করে এলাম, 1:30 বাজে। 1:30 থেকে ইন্ডিয়া পাকিস্তান খেলা শুরু। তাড়াহুড়ো তাড়াহুড়ো করছি কতক্ষণে এসে খেলাটায় বসবো। এই যে বসলাম, আর কখন যে উঠবো তার কোনো ঠিক ঠিকানা নেই। আর ছাদে কিছু জামা কাপড় ছিল, বাবাকে বললাম তুমি গিয়ে নিয়ে এসো। আমি স্নান করে উঠে একটু মুখে ক্রিমও দিইনি, এখন বসে বসে খেলা দেখবো। আর এই যে ক্রিম নিয়ে বসেছি, মাখবো, মুখে টান ধরছে, আবার একটুখানি ঠান্ডা ঠান্ডা লাগছে না বৃষ্টিটা হয়ে। তো চলো খেলা দেখা শুরু করি।
Shubman Gill, Rohit Sharma versus Naseem will be, मेरे हिसाब से एक बहुत अच्छा मुकाबला होगा, क्योंकि दोनों तरह से अच्छे फॉर्म में है, अच्छे लय में है, अच्छा रिदम है दोनों तरह से।
টস হচ্ছে, খেলা এখনো শুরু হয়নি। ফার্স্ট যেন ইন্ডিয়া ফিল্ডিং পায়, কারণ ইন্ডিয়া আগে ফিল্ডিং পেলে একদম নিশ্চিত ইন্ডিয়া জিতবেই।
तो Naseem I think is bowling the best Pakistan team में, and at the top Rohit Sharma और शुभमन गिल batting
কারণ পরের বার একটা টার্গেট থাকে না, আর টার্গেট না থাকলেই দেখবেন ওরা একদম ঝিমিয়ে যায়।
क्रेडिटेशन चेक सस्पेंस बनाए रखना।
গুড ইভিনিং, অনেকক্ষণ পর সেই দুপুরবেলার পর আবার আপনাদের সাথে কথা বলতে এলাম। আসলে খেলা দেখতে দেখতে এতটাই এক্সাইট হয়ে গেছিলাম যে আর মানে ক্যামেরা ধরে যে ভিডিও করব সেই ক্ষমতা আমার ছিল না। তো আমরা জিতে গেছি, এর থেকে বড় আনন্দের খবর আর হতে পারে না। আমরা তো ওদের কাছে জিতবো, এটা তো অবভিয়াসলি খেলা শুরু হওয়ার আগেই বলেছিলাম আমরাই জিতবো, আমরাই জিতেছি। তো ভীষণ খুশি এখন মন, এত আনন্দ হচ্ছে বলে প্রকাশ করতে পারবো না, সেজন্য ভিডিওটা আর বেশি বড় করছি না, ঘড়ির কাঁটা বেশি না, 10টার ঘরে। তো চলুন এখানেই স্টপ করলাম ভিডিওটা। সকলে খুব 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 ভালো থাকবেন, আর আজকের ঘুমটা খুব ভালো হবে। ততক্ষণ সকলে খুব ভালো থাকবেন, সকলেই খুব আনন্দ হচ্ছে জানি। চলুন টাটা, গুড নাইট, খুব ভালো থাকবেন। আজকে সবাই খুব শান্তিতে ঘুমাবো।